পুরান ঢাকা মানেই বিরিয়ানি, কাচ্চি, মোরগ পোলাও, চাপ এগুলোর জন্য পপুলার। তবে এখন Nasi goreng, baked pasta, momo soup, loaded fries, ramen এবং বোবা পার্লের ড্রিঙ্ক পাওয়া যাচ্ছে। স্পেশালি ওদের মাচা ফ্লেভারের ড্রিঙ্কসের প্রেমে আমি পড়ে গেছি। সো আজকে চলে আসছি পাকিস্তান মার্টের এখানে খুবই সুন্দর ছোট পরিসরে 2bs Foodlandscape রেস্টুরেন্টে, যেটা সিম্পল, ওয়েল অর্গানাইজড একটি রেস্টুরেন্ট। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে পুরান ঢাকায় আমার মনে হয়েছে এটা পারফেক্ট ফর হ্যাং আউট। আমার বাসা পুরান ঢাকা হওয়া সত্ত্বেও আমি এখানে একটি রিভিউ দেখে গিয়েছিলাম। ভেবেছিলাম ভালো হবে নাকি, তবে যাওয়ার পর আমার ধারণা টোটালি চেঞ্জ। ওদের মেনু থেকে নিয়েছিলাম ফাইদাস nasi goreng, milk chilli momo soup, baked pasta, loaded fries, আরও আইটেম ছিল। তবে একটু আর্লি যাওয়ার কারণে ওগুলো অ্যাভেলেবেল ছিল না। খাবারের প্রাইস একদম রিজনেবল ছিল। শুরুতেই বলবো ওদের ফাইদাস নাসি গোরেং সেট মিল, এটা আমার কাছে বেস্ট লাগছে। মানে আমাদের দেশের টেস্ট বাড অনুযায়ী একেবারে পারফেক্ট। মালয়েশিয়াতে খেয়েছিলাম, ওরা আবার ড্রাই ফিশ ইউজ করে, মানে শুটকি। তো ওদেরটা থেকে শুটকির একটা ফ্লেভার পাওয়া যায়। যাই হোক, এইটা আমাদের এইখানের জন্য 100% পারফেক্ট। আমি এটা রেকমেন্ড করব, তোমরা চাইলে টেস্ট করে দেখতে পারো। এরপর Baked pasta, যেটা অসম্ভব রকমের মজার, ক্যাপসিকাম ছিল আর চিকেনে ভরপুর। প্রাইস মাত্র 229 টাকা। এই প্রাইসে ওরা চিজ বেশ ভালো লোড করে দিচ্ছে, উপরে যেমন ভিতরেও ঠিক ভালো পরিমাণে চিজ ইউজ করছে। সাথে চিলি অয়েল দিয়েছিল, যেটার কম্বিনেশন জাস্ট অসাধারণ। যেখানে দুইজন শেয়ার করার মতো Baked pasta 300 টাকার নিচে পাওয়া যায় না, আর এখানে ওনারা মাত্র 229 টাকায় দুইজন শেয়ার করার মতো পাস্তা সার্ভ করতেছে। আমি বলবো টেস্ট এবং প্রাইস অনুযায়ী হলেও এটা একটা গুড ডিল।
এক্সপ্রেশন দাও।
এবার যদি ওদের মিল্ক চিলি মোমো স্যুপ নিয়ে বলি, তাহলে এটা এক কথায় বলবো আউটস্ট্যান্ডিং। যারা মিল্ক ক্রিমি ফ্লেভার লাইক করো তাদের কাছে এটা বেস্ট লাগবে। এছাড়াও ওদের মেনুতে চিজ, নাটি, আলফ্রেডো ফ্লেভারের মোমো স্যুপ অ্যাভেলেবেল ছিল। কোনো একদিন ওইগুলো টেস্ট করব। মোমোর ভিতরে চিকেনের স্টাফিং বেশ ভরপুর ছিল, মোমোগুলো খেতে বেশ ভালোই ছিল। সব কিছুর মধ্যে ওদের লোডেড ফ্রাইসটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, খুব একটা ভালো লাগেনি। ফ্রাইসগুলো ক্রিস্পি ছিল না, ক্রিস্পি চিকেনের ব্যাটারটাও খুব একটা ভালো লাগেনি। যাই হোক, নতুন রেস্টুরেন্ট, আবার যেহেতু সব কিছু অর্ডার করার পর ওরা মেক করে দেয়, তাই একটু এদিক সেদিক হতেই পারে, এটা স্বাভাবিক। আর আমি লোডেড ফ্রাইসটা রামেনের পরিবর্তে নিয়েছিলাম, কারণ আমি রেস্টুরেন্ট ওপেন হওয়ার সাথে সাথে গিয়েছি, তাই অনেক কিছু আইটেমস অ্যাভেলেবেল ছিল না। আইস টিটা আমার কাছে আইস টি এর চাইতে স্প্রাইটের ফ্লেভারটা বেশি মনে হয়েছে, কারণ এটার মধ্যে চায়ের ফ্লেভারের চাইতে স্প্রাইটের ফ্লেভারটা একটু বেশি ছিল। তারপরেও খেতে ভালোই ছিল। এই জিনিসটা খাওয়ার পর আমার মনে হয়েছে আমি আবার মালয়েশিয়াতে চলে গিয়েছি। এটা ছিল মাচা স্ট্রবেরি শেক, সাথে আমি অ্যাড করেছিলাম বোবা পার্ল আর কোকোনাট জেলি। খুবই খুবই প্রিমিয়াম একটা ড্রিঙ্কস, যেটা ধানমন্ডি অথবা গুলশানের সাইডে 350 টাকার নিচে হবেই না। সো যারা মাচা লাইক করো আমার মতো, তাদের এটা ডেফিনেটলি ট্রাই করা উচিত। সো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও।